আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আনোয়ার হোসেন, আমার বাসা নওগাঁ সাপাহারে। আমি অনেকদিন ধরে বাচ্চা নেওয়ার জন্য দেখতেছিলাম এবং অনেক ফেসবুক বা ইউটিউবে ঘাটাঘাটি করতেছিলাম। অবশেষে একটা প্রতিষ্ঠান পাই, সেখানে আমি ধোকা খাই। তারপরেও আমি হাল ছাড়ি না। তারপরে আমি আবারও ইউটিউব বা ফেসবুকে দেখি এবং বগুড়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারিতে ঠিকানা পাই এবং ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করি। তারপরে ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করার পর আমি সাপাহার থেকে বগুড়া চারমাথা আসি। এখান থেকে একটি রিক্সা নিয়ে ভাইয়াদের ঠিকানা মতো চলে আসি। এখানে এসে সব কিছু দেখার পর বাচ্চা টাচ্চা দেখলাম, সব কিছুই ভালো মানের এ গ্রেড বাচ্চা এবং কি তাদের সার্ভিসও ভালো দিচ্ছে। দেশের যে কোনো প্রান্তেই তারা ডেলিভারি দিচ্ছে। আপনাদের যদি প্রয়োজন হয় তো নিতে পারেন এরকম বিশ্বস্ত জায়গা থেকে। অবশ্যই অনলাইনে অনেক এখন ধোকা দেওয়ার মতো অনেক পেজ বা আইডি হয়ে গেছে। আপনারা যদি নিতে চান তো নিতে পারেন। আমি এখান থেকে বাচ্চা নিয়ে যাচ্ছি, ফার্মি মুরগির বাচ্চা। তা আপনারা যদি চান তো নিতে পারেন বগুড়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারি থেকে। অনেক ধন্যবাদ।